Afternoon friend, Shajano Apur Songshar চ্যানেলের আরেকটি ভিডিওতে, নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। কালকে সন্ধ্যেবেলার পর থেকে আমি যেহেতু বাড়িতে ছিলাম না, সন্ধ্যের পরে ফেরার কথা কিন্তু ফিরিনি, অন্য একটি কাজে আবার বেরিয়েছিলাম, তো সেই জন্য সন্ধ্যেবেলা আর কোনো ভিডিও দেইনি। এবং বাড়িতে যখন ফিরলাম তখন দেখলাম সঙ্গীতা ম্যাডামের লাইভ হচ্ছে এবং সেই লাইভের প্রায় অনেকটা পরে আমি মানে দেখছিলাম সেই লাইভটা এবং যেটুকু দেখছিলাম সেটুকু নিয়ে অনেক কিছুই বলবো। আর ডিজিটাল ভিখিরি বরের অসুস্থতা বিক্রি করে যে নাকি ভিক্ষা করছে আঁচল পেতে, তাকে নিয়েই এখন কথা বলবো। তার আগে যেসব ভালোবাসার ভিউয়ার্সরা অলরেডি আমার কথা বুঝতে পারছো, সাপোর্ট করেছো, তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি ছোটো করবো না। তোমরা তোমাদের মানসিকতার পরিচয় দিয়েছো, তোমরা তোমাদের রুচিবোধের পরিচয় দিয়েছো। বাই the way, views আমার হয় না, সেই জন্য অনেকের খুব মাথা ব্যথা। তো 60-65 হাজারের চ্যানেলের যদি 5-6 হাজার ভিডিও করে, মানে শুধু সামান্য ভিডিও করে মুখ খিস্তি করে ভিডিও ভিউজ হতে পারে, তাহলে 3-3.5 হাজার চ্যানেলের 500-600 ভিউজটা কি মানে খুব ইয়ে? তো ভিউজ হয় না মানে সে প্রোটেস্ট করতে পারবে না, এটা কিন্তু নয়। কালকে ম্যাডামের লাইভ দেখার পরে একটা কমেন্ট দেনান দেন দেখলাম, কয়েকটা কমেন্ট যে ম্যাডাম আপনার লাইভ দেখে ওই জাস্ট ইয়ে করতে বসে গেছে, ভিডিও করতে বসে গেছে। ভাবতে পারো, হাজব্যান্ড ভর্তি, দুপুরবেলা কখন যেন 2 ঘন্টা লাইভ অলরেডি হয়ে গেছে, অলরেডি 2 ঘন্টা লাইভ সে করেছে, তারপরে ম্যাডামের লাইভে জয়েন করেছে, দু একটা কথাও বলেছে। মানে একটা চরম দরজাল অসভ্য মহিলা। এগুলোকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, এগুলোকে বলা হয় দরজাল অসভ্য ঝগড়ুটে মহিলা। আর এই কতগুলো অসভ্য ভিখিরি দরজালগুলোর জন্য না সমস্ত ক্রিয়েটারগুলোর বদনাম হচ্ছে। আর যেসব ক্রিয়েটাররা এই সমস্ত দরজাল আর এই সমস্ত ভিখিরিগুলোকে, এই সমস্ত নোংরাগুলোকে সাপোর্ট করছে, যে সমস্ত ক্রিয়েটাররা বা যে সমস্ত ভিউয়ার্সরা, তাদের উদ্দেশ্যটা আমার কাছে খুব ক্লিয়ার। কি জানো, তারা তাদের রাস্তাটাও পরিষ্কার করে রাখছে। কিভাবে পরিষ্কার করে রাখছে? যে এই যে ডিজিটাল ভিখারিকে যদি সাপোর্ট করতে থাকি, ফার্দার আমাদেরও যখন কিছু হবে তখন আমরা যাতে এই টাকা ওই টাকা ওই টাকা বাড়বো, হাত পাতলেই যেন এখান থেকে পাওয়া যায়। আমি দীপ্তিদির কথা একেবারেই বলছি না, দীপ্তিদিকে যেটুকু আমার জানা দীপ্তিদির মেন্টালিটি সেরকম নয়, কিন্তু বেশিরভাগই যারা খিস্তিখোরকে সাপোর্ট করছে তারা নিজেরাও একসময় খিস্তিবাজ এবং এখনও অনেকে খিস্তিবাজ, ছোটো ক্রিয়েটার কিন্তু খিস্তিবাজ। হ্যাঁ, কারোর নাম আমি কিছুই বলছি না, কিন্তু তারা এই নিজেদের জায়গাটা, যেমন বিপদ আপদ হলে ম্যাডাম বাঁচান ম্যাডাম বাঁচান, সেরকম এরা ভিখিরিটাকে সাপোর্ট করে বা এই দরজালি মানে মানে যা, এটাকে আমার ঠিক ফুলন দেবী মনে হয়, দস্যু রানী ফুলন দেবী, ঠিক ওই টাইপের অ্যাটিটিউড। কখনো দেখেছো ভালো ড্রেস আপ করে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে কথা বলতে? বাড়িতে যেসব পড়ে থাকে, আর শিল্পী কাকুলি অন্দরমহল সবার ভিডিও দেখেছি, এক্সেলেন্ট ভিডিও, সত্যি সত্যি বলেছে যে সত্যি ঘেন্না লাগে দেখলে, খুব খারাপ কথা, সত্যি ঘেন্না লাগে। ক্যামেরার সামনে যেভাবে এসে পড়ে, নাক চোখ থেকে জল পড়ে, কোনো রকম ড্রেস আপ নেই। দালাল যে দালাল ঘোড়া, সেও কিন্তু এখন যথেষ্ট হ্যাঁ, হাত কাটা নাইটি পরে অসভ্যের মতো আসে, কিন্তু সে কিন্তু যথেষ্ট মানে তবুও তার ব্যাকগ্রাউন্ড এবং তার সাজ পোশাক নিয়ে ভালো করে আসে। আর আমি বলছি না যে একদম সেজে গুজে এখানে বসো, ন্যূনতম কিছু নেই যে এখানে আমি সুন্দরভাবে নিজেকে প্রেজেন্টেবল করবো। কারণ এই সমস্ত জ্ঞান বুদ্ধি তো নেই যে কন্ট্রোভার্সি কী, গালাগাল কিস্তি মেরেছে আর লোকের বাড়ি ব্যাগ কাঁধে নিয়ে গিয়ে যে চ্যানেল দাঁড় করিয়েছে, তার কাছে তো এই সমস্ত লজিক বিদ্যা এগুলো কিছু নেই। অথচ দেখো কিছু মানুষ কাকে শোধ দেখানোর জন্য একে নিয়ে পড়ে আছে। তুমি বেশ করেছো, টাকা চেয়েছো, তাদের উদ্দেশ্য কি, ক্রিয়েটার বলো ভিউয়ার বলো, যাতে তারা কখনো এরকম হলে হাত পেতে নেয়। দেখো এই টাকা চাওয়ার ডেড এগেনস্টে আমি ম্যাডামের মুখে আমার নামটা শুনলাম যে আমরা এতে প্রতিবাদ করছি, কিন্তু প্রিয়া, আমি যে টাকা দেইনি কাউকে কাউকে তা না। আমার একটা ফেসবুকে একটা গ্রুপ আছে, শম্পা ইয়ে নামে, শম্পা চক্রবর্তী না এটা যেরকম মুখার্জি, সরি মুখার্জি, দেখবে ও ডগিদের অনাথ আশ্রম চালায়, ডগি বলো যে কোনো বাচ্চাদের অনাথ আশ্রম করে, ওর ভীষণ ফান্ডের দরকার হয় মাঝে মাঝে, আমি কিন্তু ওকে দু একবার দিয়েছি। এগুলো আমি মানে দিয়েছি, যেহেতু মানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ও করছে, প্রচুর একটা ব্যাকগ্রাউন্ড দেখিয়ে প্রচুর ডগি ওখানে রেখে ট্রিটমেন্ট বলো, ভালো খাবার দাবার বলো দিচ্ছে। আমি সামান্য, লোকেরা অনেক দিচ্ছে অনেক। তো আর হচ্ছে পিয়া, পিয়া যখন এরকম হয়েছিল আমি কিন্তু ভিডিও করে পিয়াকে বলেছিলাম যে প্লিজ প্লিজ পিয়া, তোমার বাচ্চার জন্য প্লিজ তুমি এখানে দাও, সবাই তো অনেক নোংরামো করেও এখানে টাকা তুলছে, তুমি দাও, আমরা আছি পাশে, আমরা আছি। কিন্তু তখন থেকে আমি আমার মাথাটা একদম খারাপ হয়ে গেছে যে আমি ভুল করেছি, না টাকা চাইনি, চাইতে পারবো না, ওগুলো আসে না নেচারে। কিন্তু যারা ধরো 50 টাকা, 10 টাকা, 20 টাকা এরকমও দিয়েছে, তারা হয়তো লজ্জার খাতিরে চাইতে পারছে না, কিন্তু এই 50 টাকাও যদি পাঁচজন দেয় তাহলে সেটা কত টাকা হয়। প্রিয়া কী করলো, সেই টাকাটা নিয়ে দেনান দেন অন্যরকম লাইফস্টাইল লিড করলো। অনেক বলেছি প্রিয়াকে, কিন্তু পিয়ার একটাই কি, পিয়া কিন্তু খুব খারাপ কথা শুনবে না, কারণ পিয়া নিজে কিন্তু কাউকে নোংরা কথা বলেনি, এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার না, প্লাস ও কিন্তু কাউকে বাস্ট করে নোংরা কথা বলেনি। আর এই মহিলা নিজে এক মানে লোককে মানে যা নয় তাই বলেছে, টাকা চাওয়া নিয়ে বলো, লোকের শরীর নিয়ে বলো, মানে ও দেখো ও যেখানে জন্মটাকে কি অস্বীকার করা যায়? এবং যে ওকে তুলেছে সেও যে ওই জায়গায় থেকে তুলেছে, মানে সে যে খুব ভালো তা তো না, তাদেরও মানে সেরকমই তাদের রুচিবোধ। তো তারা সবসময় নিম্নাঙ্গ, শারীরিক সম্পর্ক এগুলো নিয়ে তাদের যত কালচার, যার জন্য এ সবাইকে এ সমস্ত বলে অ্যাটাক করতো। কেউ টাকা চাইলে তাকে যা নয় তাই করে ছিঁড়ে ছাড়ে খেয়েছে। তাহলে সেই কাজটা তুই করিস কী করে, সেই কাজটা তুই করিস কী করে? কালকে পর্যন্ত ম্যাডামের লাইভ যখন হচ্ছিল, ম্যাডাম ও কী করবে, ওর তো থামা উচিত। আমরা ওইসব জায়গায় হলে কী করতাম, যে ঠিক আছে আমি ধৈর্য ধরি, আমি কালকে ভালো করে ভিডিও দেবো। এতটাই দরজাল মহিলা, নিজের জিনিসপত্র মানে হয়ে যাচ্ছে বলে ম্যাডামের যেটুকু রেসপেক্ট দেওয়ার, উনি তো একটা রেসপেক্টেবল পার্সন, ওনার মানে বিরুদ্ধেও কিন্তু আমি ভিডিও করেছি। তোমরা কখনো ভাববে না, তোমরা যারা আমাকে ভালোবাসো তারা কিন্তু দেখবে ওনাকে নিয়েও নেগেটিভ ভিডিও কিন্তু আমি করেছি, যেটা ভুল সেটা ভুল। এবং আমি ম্যাডামকে ফার্স্টেই বলেছিলাম যে ম্যাডাম আপনার যে সহচরী ব্যাগ কাতে নিয়ে সন্দীপের বাড়ি যাচ্ছে, সন্দীপের জন্য মানে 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 গিয়ে ওদের বাড়ির সামনে গিয়ে ছারখার করে দিয়ে আসছে। তো তখন আমার উপর অনেকে অসন্তুষ্ট হওয়াতে আমি আর সেটা নিয়ে বেশি কথা এগোইনি। আজকে সবার কাছে ক্লিয়ার যে আমি সত্যি ঠিকটা বলেছিলাম। ম্যাডাম কিন্তু লাইভে বলেছে যে অপুর সংসারের অপর্ণা কিন্তু অনেক আগে ব্যাপারটা বুঝতে পেরেছে। তোমরা সেই লাইভটা আশা করি দেখেছো, যারা যারা ভিডিও দেখছো। তো এটাই হচ্ছে কি কথা, তুমি লোককে এত বাজে কথা বলে আজকে তুমি কালকে ম্যাডামের লাইভটা দেখার পরে দেনানদের লাইভ খুলে বসে শোনা গেল যে তাকে নাকি ম্যাডামকে নাকি যাচ্ছে তাই বলছে, সবাইকে নাকি যাচ্ছে তাই বলছে। একটুখানি ঢুকেছিলাম, জাস্ট একটুখানি, ধর 5 থেকে 10 মিনিট ঢুকেছিলাম। বাপ রে বাপ, মানে যা নয় তাই বলছে। তখনও বলছে দেখো আমার এখানে স্টার, ওই যে ইয়ে দিয়ে টাকা দেয় না, ওই দেখবে ওখানে স্টার দেওয়া আছে, স্টার দিয়ে টাকা তোলা হয়। এই ভিখিরিটার এখনও কোনো লজ্জা হলো না, তাও বলছে ওই স্টারটা দিয়ে তোমরা আমাকে টাকা দিতে পারো, যার যেরকম দেওয়ার, যার যেরকম, কিছু মনে করো না। এখানে কেউ জোর করে বন্দুক ঠেকিয়ে টাকা নেয় না, কিন্তু ভিক্ষাবৃত্তিটাকে সবাই নিন্দা করে। প্রচুর লোক বুঝে গেছে ওর কিন্তু এখন সেই প্রথমবারের লেভেলে বা ও যেটা এক্সপেক্ট করেছিল যে ঘোড়া দালালের মতো পিয়ার মতো টাকা উঠবে how how করে, আমাকে এত ভিউয়ার ভালোবাসে তারা টাকা দেবে, যারা দেখতে যাচ্ছে যারা ভিডিও করছে তারা টাকা দেবে, ও দেখছে না, আখিরে তো কিছুই না। তখন এ বারবার করে বলছে এখানে দাও, ওখানে দাও, ফেসবুকে দাও। এবার যেটা অসুস্থ সেটাকে কিন্তু ফেলে রেখে দিয়েছে বেডে, তার কিন্তু তেমন কোনো আর আপডেট নেই। আজকে একটু বাড়ছে, কালকে একটু কমছে, পরশু একটু বাড়ছে না। কোভিড তার হয়তো হয়েছিল এবং অসুস্থ সে হয়তো হয়েছিল, কিন্তু যতটা নাটক করেছে ততটা কিন্তু একেবারেই নয়। যতটা সিরিয়াস ভাব দেখিয়ে বাড়ির থেকে ভিডিও করতে করতে এসছে, প্ল্যানটা বাড়ি থেকেই ছকেছিল যে এই এক দারুণ সুযোগ, ঘোড়া টাকা তুলে দেখো কি সুন্দর ফুর্তি মারছে, মেয়েটাকে শিখিয়ে দিয়েছে, বলবো তোর চাকরি নেই, তুই পড়াশুনো করছিস, যার বাপ মরতে চলেছে কি দরকার ছেলে মেয়ের পড়াশুনো করা। ও তো বলেছে ওর বাপ মরতে চলেছে, বাপ এমন অবস্থা যে মরবে, কথায় কথায় বলবে আমি কি কাজের লোক ছাড়াবো? হ্যাঁ ছাড়াবি, ছাড়াবি, অকাত্তর ওটাই। বরকে যদি এত ভালোবাসিস কাজের লোক ছাড়াবি। তিনটে কাজের লোক আমি দেখেছি দুটো, এখন অনেকের কাছে শুনছি তিনটে, ধরলাম তিনটে, তিনটে যদি 1000 টাকাও নেয় মিনিমাম, যেভাবে কাজ করায় মনে হয় না 1000 টাকা নেয়, তা তিনটে 3000 টাকা রেকারিং রাখবি, বুঝলি? তোকে বলছি, জাস্ট তোকে বলছি, তিনটে ওই 3000 টাকা রেকারিং সিস্টেমে রেকারিং করবি, দেখবি তুই 12 মাসে কত হয়, 12 × 3 করবি, ওটাকে 2 বছরের নামে এ রাখবি, দেখবি তারপর সেই টাকাটা গিয়ে কত হয়। লোকের কাছে ভিক্ষা চাওয়ার নেচার হয়ে দাঁড়িয়েছে, কাজের লোক আমি ছাড়াতে পারবো না। কোন বড় লোকের বেটি ভাই, কি মানুষ হয়েছে ভাই, কোন কোন একদম বিশাল জায়গায় মানুষ হয়েছে ভাই, যে আমি এটা করবো না। আমাদেরও তো যখন মেস সার্ভেন্ট আসে না, আমার বিয়ের পর থাকা পড়ার লোক ছিল, আমি মানে টানতে পারছিলাম না বিভিন্ন রকম কারণে, যে মানে তার মাইনে, তার খাওয়া দাওয়া, তার ড্রেস আপ অনেক বেশি। তারপরে আরেকটা অশান্তি, যেখানে বেড়াতে যাওয়া, যে কোনো হোটেলে যাওয়া, কারোর বাড়িতে নিমন্ত্রণে যাওয়া, সব জায়গাতে নিয়ে যাওয়া। বরকে কানে মন্ত্র দিয়ে দিয়ে বলেছি, আমি পারবো, আমি পারবো, তুমি ছাড়াও তোলার লোক রাখি, তোলার লোক। সেই তোলার লোক ঠিক তাও লকডাউনের সময় যখন অসুস্থ হলো, 2 থেকে 3 বছর করেছি না, সমস্ত কিছু করেছি, পারবো না। কোন বড় লোকের বেটি রে, আমরা তো ছোটোবেলা থেকে মেড সার্ভেন্ট দেখে এসেছি বাপের বাড়ি শ্বশুর বাড়ি, তবুও তো বাসনও মাজতে পারি, ঘরও মুছতে পারি, এভরিথিং সমস্ত কিছু। যখন সমস্যা হয় না, যখন থাকে না এরা, দেখবে ওই রান্না পুজো ফুজোর সময় দেখবে এরা দুদিন তিন দিন আসে না, ওই সময়টা সমানে করতে থাকি। তুমি কোন পটের বিবি রে, একটা লোক না এলে একটাকে দিয়ে একটা লোক, কোন দিন দেখেছো গো ওকে? ওকে কেউ দেখেছো কাজ করতে? খালি ওই চেয়ারে বসে কার কি ছিঁড়বে, মানে কার কি ফাটাবে, মানে আমি কিন্তু নোংরা কথা বলছি না, ওই ধরনের কথা আমি বলি না। সেই ব্যাপারে বলেছিল না, ফেলো পেন টেপ ছিঁড়ে দেবে, কিছু লাত মেরে এখানে ফাটিয়ে দেবে, ওকে মেরে ফেলবে, ওর ওখানে কি বালি সিমেন্ট গুঁজে দেবে। হ্যাঁ, এখন মনে পড়ে না, সেইগুলো রিটার্ন পাচ্ছিস। ভগবান ভগবান, আজকে ভগবান ভগবান করছিস, তো তোর মনে হয় না ভগবান তোকে দিয়েছে এই দিনটা? পয়সা সমস্ত কিছু আছে বন্ধুরা, প্রচুর পয়সা আছে, সুদে খাটাচ্ছে না কিসে খাটাচ্ছে, ছেলে মেয়ে কেউ বলেছে এক পয়সা বার করবি না, এটাকে ভিক্ষার এতেই মানুষ করবো, মানে বড় করবো। এটাকে আমরা নিজেদের থেকে কিছু ভাঙবো না, এটাকে আমরা ভিক্ষা দিয়ে, আবার ধার নেবে না। কত বড় জানোয়ার বুঝতে পেরেছো? কত বড় জানোয়ার, ধার নিলে শোধ করবো কি করে? মানে ভিখারিটার নেচার হচ্ছে এবারে আমি বলছি যে পাড়া প্রতিবেশী বলছিলাম না আমি, পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব, আমার যেটা মনে হয় তারা তো মানে এরকমভাবে টাকা দেবে না, তারা দিলে দিলে ধার দেবে, ওই জন্য তাদের কারো কাছে কিন্তু চাইছে না। একমাত্র এই ভিউয়ার্সরাই আছে। আরও যদি মালদার ভিউয়ার চোখের জল ফেলে নাকের জল ফেলে বোঝায়, তোমরা ভিউয়ার্সরা যাকে সাহায্য করছো তোমরা খুব জেদ করে করছো যে আমরা তোমাকে দেবো, বেশ করবো দেবো, তোমাদের পয়সার গরম তোমাদেরও একদিন বার হবে। পয়সার গরম বার হবে যেদিন তোমরা এরকমভাবে আঙুল কামড়াবে যে কাকে দিয়েছি আমরা, সে তো আমাদের থেকে বেশি বড় লোক। যেরকম ঘোড়ার কিছু ভিউয়ারদের হয় না, ঘোড়ার কিছু ভিউয়ার ছিটকে চলে এসছে যে আমরা কী ভুল করেছি, কাকে আমরা টাকাগুলো দিয়েছি, তোমাদেরও একদিন সেই দিন আসবে। ম্যাডাম একটা মানবাধিকার কর্মী, ন্যূনতম রেসপেক্ট দিয়ে যে তাকে কথা বলা, আর দেবে কি? কি শিখেছে ছোটোবেলা থেকে? ছোটোবেলা থেকে শিখেছেই তো খালি কি করে শুধু ধান্দা করব, কার বরকে ধরবো, কার একটা ভিউয়ার্সকে ইপসিতার বরের সঙ্গে রিলেশান, এইগুলোই তো কালচার, এইগুলো দেখেই বড় হয়েছে। ওর ভিউয়ার্স যারা, তারা এইগুলোই শুনতে ভালোবাসে। ওর ভিউয়ার্স বয়স্ক হোক অল্প বয়স্ক হোক, এইগুলোই শুনতে ভালোবাসে, এখানে তো কোনো সংশয় নেই। আজকে পেটেন্ট যে ভিউয়ার্স, এমনকি এই যে সোনিকা, হ্যাঁ, সেই সোনিকার মতো একজনের সঙ্গে তার রিলেশান। তো এই সমস্ত ভিউয়ার্সরা, ফোনটা এসেছিলো, মাইন্ড ডিস্টার্ব হয়ে গেছে, এই সমস্ত ভিউয়ার্সরাও মানে ঠিক মতো জানে কারোর উপর প্রতিশোধ দেওয়ার জন্য বা কোনো একটা, আমার মনে হয় এ যখন যদি বা কিছু কিছু ভিউয়ার্সরা এই যে ধান্দাবালির ধান্দায় বোধহয় ডাইরেক্ট এঙ্গেজ হতে যাচ্ছে। তো এর এই যে ভালোবাসার ভিউয়ার্স, এই যে সোনিকা ফোনিকা পেটেন্ট সব ভালোবাসার ভিউয়ার, যাদেরকে ভাবতো আরে তুড়ি দিয়ে দিয়ে আমি যা করবো বাঁচিয়ে দেবে, আর কোনো কিছু নিয়ে এত উত্তেজিত হয় না, মানে জঘন্য লাগে আমার এই ধরনের নেচারগুলো। কাউকে একটা দেখাবে ভিডিওতে বা কেউ বাড়িতে যাবে, হা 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 করে মুখটাকে সেই জঘন্যপানা করে, মানে সত্যি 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 মুখটা দেখলে সত্যি মানে ভীষণ মানে ইরিটেটিং লাগে, ভীষণ ইরিটেটিং লাগে যে নিজে নিজে একটা মানে ধসাসই একখানা চেহারা যেরকমই হোক, একটা নাইটি পরে হঠাৎ করে একটা ওড়না দিল, হট করে একটা কি চুলগুলোকে এতগুলো ছেড়ে এত বড় একটা টিপ পরে, এটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার নাকি এ সেখানকার মাসি? পুরো তোমাদের মনে হয় না ওই যে কি ঘাড় মটকে দেবো কি মনা, পুরো ওই যে মহিলাটা অ্যাক্টিং করে, দুর্ধর্ষ অ্যাক্টিং করে, এই নামটা এক্স্যাক্টলি মনে করছি না, পুরো ওই টাইপের মাসি লাগে না? এবং যারা এই মাসি এবং এই মাসির মানে বিহেভিয়ার বা মাসির লাইফস্টাইলটাকে পছন্দ করে তারাই তাকে ভালোবাসে। আর কি ম্যাডাম বলছে যে দীপ্তিদিকে বলেছে যে তুমি কেন বারণ করোনি, দীপ্তিদি ভিডিওতে দেখলাম যে ও কি কারুর কথা শোনে। একটা কথা খুব খারাপ লাগে, তোমাদের বন্ধু দীপ্তিদি, বলবো না বলবো না করে কথাটা বলি, তোমাদের খুবই বন্ধু, তোমাদের খুবই রিলেশন, ফোনা ফোনি, এখন তো দেখছি কন্ট্রোভার্সি ফোন ছাড়া হয় না, সবার কাছে সবার নাম্বার আছে, বিশেষ করে কিছু গ্রুপ। এই যে কালকে এই যাচ্ছে তাই মহিলাটা যখন ভিডিও করছিল, লাইভ করছিল, কয়েকজন দেখি বলছে যে ম্যাডামের লাইভে কারা যায় বলো তো, যারা পাত্তা পায় না, যাদের ভিউজ হয় না, তারা না ম্যাডামের লাইভে গিয়ে যোগদান করে, মানে ইনডাইরেক্ট আর কি আমাদের মতো ছোটো ছোটো ক্রিয়েটারকে বলতে চেয়েছে। তো এখানে তারপরে রত্নার ভিডিও মানে রত্না ভিউজ হয় না, পা ধোয়া জল খাওয়ারও জোড়া যোগ্য না। রত্নাদিকে বলছিল কথা, রত্নাদি বা আরও কিছু ভিউয়ার্স সব নিজের পক্ষে, আমার কথা বলছি, মিঠুদির কথা বলছি, পা ধুয়ে জল খাওয়ারও যোগ্য না, নখেরও যোগ্য না তোরা যারা এই কথাগুলো লিখছিস, ভিউজ সমস্ত কিছু, হ্যাঁ ভিউজ সমস্ত কিছু, তা ঘোড়া তো এত ভিউজ হয়, তাহলে ঘোড়া সেই লেভেলে হয়ে গেল। কোথায় আছিস তোরা, জানিস ওইটিতে কীভাবে ভিউজ হয়, কীভাবে অ্যালগারিদম কাজ করে, জানিস কি? তো সে দীপ্তিদিকে বলছি যেটা বলার, দীপ্তিদিক যেটা বলছে যে ও কি কারোর কথা শোনে, আচ্ছা ভালোবেসে যদি কাউকে বলে, আমার তো মনে হয় দীপ্তিদি যদি আমাকে কিছু বলে, হ্যাঁ একদম পার্সোনালি যদি সেরকম না বলে, কিন্তু গার্জিয়ান হিসাবে, দিদি হিসাবে আমি কিন্তু শোনার চেষ্টা করব। তাহলে এটা তোমাদের কীরকম বন্ধু বা কীরকম তোমাদের সহক্রিয়েটার যে একটা নাম্বার দিল, তোমাদের কাউকে কিচ্ছু জানায়নি, ফটাস করে দিয়ে দিল, আর সারা রাত জানতে পারলো না যে ওকে নিয়ে ভিডিও হচ্ছে, ওকে নিয়ে তোলপাড় হচ্ছে, বা কেউ বারণও করলো না যে তুমি নাম্বারটা কেন দিলে। সবাই পরের দিন সেটাকে নিয়ে কন্টেন্ট বানিয়ে ভিডিও করলো, নাম্বার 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 নাম্বার, তখন সেই পরে আগের দিন থেকে পরের দিন দুপুর অবধি সেই নাম্বার, তারপরে গিয়ে সে নাম্বার সরালো। তাহলে এ তোমাদের কথা মান্যতা দেয় না, তার মানে কি যন্ত্র? তাহলে তোমরা বুঝতে পারো না দীপ্তিদি কী টাইপের যন্ত্র, ম্যামের কথা শোনে না, তোমাদের সঙ্গে তো অনেকক্ষণ থাকে, তোমাদের কারুর কথাই শোনে না, তার মানে এ জাত ভিখিরি। এবার যারা বলছো টাকাটা দিয়ে দাও, ম্যামের টাকাটা দিয়ে দাও, তোমরা জানো না এ ভিখিরি, তোমরা যেটা ভাবছো সেটা নয়, তোমরা ভাবছো যে অপমান হয়েছে টাকাটা দিয়ে দাও, এ নয়, এ ঘোড়া, এরা চাইছে জুতো মারো ঝাঁটা মারো কিন্তু দাও, নাহলে এর পরেও কাউকে বলছে এখনও কত খরচ, আর কখনো বলছে না যে খরচ কী।
আনলিমিটেড খরচ, আনলিমিটেড। বন্ধ কর তোর ছেলের ছেলে আর মেয়ের পড়াশুনো, বল বাবাকে বাঁচাতে। বাবা বাঁচলে তবে তো ছেলে মেয়ের পড়াশোনার চাকরি, আগে তো গাছটাকে বাঁচাতে হয়, তাই তো? বাবা সারা জীবন খেটে তোদেরকে গত খেটে তোদেরকে বড় করেছে, তোদের এখন কর্তব্য না? কি হবে, কি হবে আর পড়াশুনো করে? যা করেছিস অনেক করেছিস। ঘরে বসে ছেলে তো মানে রাত্রেবেলা পড়াশুনো করছে, বিয়ে করে রাত জেগে ফুলশয্যা পড়াশুনো করছে, আর কি করবে, আর কি করবে? বিয়ে যখন ছেলের কথাটা, আমার ছেলে তো বাচ্চা না, বিয়ে করে একটা ছেলে কবে সে বিয়ে করে বসেছে, সে নাকি বাচ্চা। হ্যাঁ, আরগুলো করছে না বিয়ে করে যা যা করে, বাচ্চা না। খুব খারাপ লাগছে কথাগুলো শুনতে। ছেলে মেয়েকে কিছু বলা যাবে না, সমস্ত কিছু জল ঢেলে ঢেলে এখানে দেখাতে এসছে। ছেলে শ্বশুরবাড়ি অনেক ভালো, তো ছেলে শ্বশুর টাকা ধার দিতে পারলো না। আসলে তোর তো কোনো লিমিট টাকা নয় যে লোকেরা দেবে আজকে আজকে আমাকে একটা লিমিটেড টাকা দাও, আমার ট্রিটমেন্টে লাগবে। লিমিট ছাড়া টাকা তোর দরকার যে ফেলো আমার অ্যাকাউন্টে। এত কিছু হওয়ার পরেও বলছে তোমরা ওই স্টারে তোমরা এ করো, আমাকে যার যা দেওয়ার দাও। দেওয়া উচিত না কি 1 টাকা করে? এ যেমন লোককে খিল্লি করে 1 টাকা 2 টাকা দেয়, যা যা করেছিস তুই বলছিস না ঠাকুরকে খুব বিশ্বাস করি, কীরকমভাবে রিটার্ন আসছে বল। আর দয়া করে ভিডিও করার সময় একটু প্রেজেন্টেবল হয়ে আসিস, সত্যি বমি আসে ক্যামেরার সামনে ওভাবে আসলে, ভীষণ মানে ভীষণ এডিটিং লাগে, কেউ আসে না এইভাবে এখন আর। কাকুলির অন্দরমহল এত সুন্দর ভিডিও করেছে, ওকে ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে, ছিঁড়ে ছিঁড়ে খেয়েছে। এর আর ইপসিতার কি মেয়েকে নিয়ে তো মানে হামেশা পা ধোয়ার জল খাওয়ারও যোগ্য না, পা ধোয়ার জল খাওয়ারও যোগ্য না। তোর নিজের মেয়েটা ছেলেটা তোর জন্য কথা শুনছে। আমি এর আগে অনেক দিন আগে, অনেক আগে একবার ভিডিওতে বলেছিলাম যে তোমাকে আমার একদম ভালো লাগে না, তোমার কিন্তু আমার মেয়েটাকে কিন্তু আমার ভালো লাগে তোমার মেয়ের জন্য। কারণ ছেলে মেয়েগুলো তো দোষ করেনি, কেন ওরা কথা শুনবে? মা এদেরকে বলেছে যে এটাকে ভিক্ষা দিয়ে ট্রিটমেন্ট করাবো আমরা, আমাদের টাকাটা ইনট্যাক্ট রাখ, ভিক্ষা দিয়ে ট্রিটমেন্ট করাবো করলে হবে। খালি সেন্টিমেন্টে খেলিস কেন রে? তোমরা কি চাও মরে যাক? ও মরলে তোমরা খুশি হবে। কখন বলেছে? কে বলেছে? কে বলেছে? উত্তর দিবি যে কে বলেছে যে ও মরলে পরে খুশি হবে? সেন্টিমেন্টে খুশি, ও মরলে সব থেকে বেশি তুই খুশি হবি, সব থেকে বেশি তুই খুশি হবি, সেই জন্য তুই বাস্ট করছিস সেই কথাগুলো। যদি খুশি না খুশি হতি, নিজেকে বেঁচে টাকা রোজগার করে হতি, নিজের রক্ত বেঁচে টাকা রোজগার করতি, হাত পাততি না। এখনও তুই হাত পাচ্ছিস, ভালো মন্দ খাচ্ছিস, গিয়ে কোন ভিউয়ার্সের বাড়িতে তাকে দিয়ে পা ম্যাসেজ করাচ্ছিস, গা ম্যাসেজ করাচ্ছিস, আইসিইউতে পড়। জানিস, জানিস আইসিইউতে বাড়ির লোক থাকলে তাদের কী অবস্থাটা হয়? যদি সময় পাই একদিন বলবো যে কী অবস্থা যায়। নিজের কথা তো এখানে বলতে আসেনি, তো সেগুলো ফিল করেছি, সেগুলোর ভেতর থেকে গেছি, সেগুলোর ভিতর থেকে গেছি। স্কুটি অ্যাক্সিডেন্ট হয়ে মেয়ের এখানে কেটে ফালা ফালা হয়ে গেছে, বড় লরি পাশ থেকে চলে গেছে, হাজবেন্ড পড়ে আছে একদিকে, ছেলে মেয়ে পড়ে আছে আরেকদিকে, কাকে বাঁচাবো? স্কুটি নিয়ে আমি কী করবো? আমি চালাইনি স্কুটি, হাজবেন্ড নিয়ে গেছিলো বাই চান্স, বুঝেছিস? সেই রাত্রিবেলা মেয়ের প্লাস্টিক সার্জারি, সারা রাত হাজবেন্ডের কী অবস্থা, হ্যাঁ, বা সবাইকে খবর দিয়েছি, আমাদের সবাই আসে, আসতেও তো সময় লাগে মানুষগুলোর, তখনই তো সামলাতে হবে আমাকে, প্রচুর লোককে সামলাতে হবে। আর সব থেকে কি টাকাটা আমাকে মানে অ্যারেঞ্জ করতে হবে, অ্যারেঞ্জ মানে আমাকে ব্যবস্থা করতে হবে। যখন হয়েছিল তখন আমার ফোনপে গুগল পে ছিল না, পেরেছি? আজ থেকে 6-7 বছর আগের, বেশি ছাড়া কম হবে না, ঠিক মনে পড়ছে না এক্স্যাক্টলি। আমার ছেলে তখন মানে 10 বোর্ড দিচ্ছে, 12 বোর্ড দিচ্ছিল, কি অবস্থা ছেলের, এদিকে ফাইনাল আর এদিকে এই অবস্থা, বুঝতে পেরেছিস তো? সুতরাং আইসিইউতে বাড়ির লোক থাকলে, তারপরে অ্যাক্সিডেন্ট হলে টাকাটা জোগাড় করতে, মানে টাকা ফিক্স থেকে টাকাটা আসবে অ্যাকাউন্টে, তো সবারই অনেক কিছু থেকে থাকে না ইনিশিয়াল স্টেজে বা কিছু, তো মানে সেভিংস অ্যাকাউন্টে আমাদের তো সেরকম থাকেই না, জানিস প্লাস্টিক সার্জারি করতে কীরকম লাগে তো খরচা এই ইয়েতে অ্যাপোলোতে। তো সেটাই বলছি। আর তোরটা তো অ্যাক্সিডেন্ট নয়, তোরটা জানি যে অসুখ হবে। আসলে এটাকে একদম ওয়াইটি নমঃ, ভিউয়ার্স নমঃ, ভিক্ষায় নমঃ, এই তিনটে নমঃ করে এটাকে বাঁচাবি। এর থার্ড টাইমও তুই দেখবি এই একই কাজ করবি, বুঝতে পেরেছিস? এখনও তুই বসে বসে লাইভ করে টাকা চাইছিস, আর আমাদের ভিউজ হয় না, তাই আমরা ম্যাডামের ওখানে যাই। খুব গাত্রদাহ হচ্ছে না, জঘন্য। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্য করে কমেন্ট করো। আজকের মতো টাটা।